জেলার নেতৃবৃন্দরা আমাদের সাথে সরাসরি এই কথা বলছে যে আমরা ফুলবাড়িয়াতে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে দেখছি যে ফুলবাড়িয়ার বিএনপির যে দায় দায়িত্ব, নেতাকর্মীদেরকে পরিচালনা করা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, পারিবারিক ব্যাকগ্রাউন্ড সব দিক বিবেচনায় ফুলবাড়িয়াতে আখতারুল আলম ফারুক ছাড়া কোনো বিকল্প নাই। আগে অনেক এমপি আপনারা দেখছেন, আপনারা এই এমপিগুলো দেখে দেখে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? আপনারা কি পরিবর্তনের পক্ষে না পক্ষে না বলেন আপনারা? আজকে যিনি প্রধান অতিথি হিসেবে আপনাদের আমাদের মাঝে আসন গ্রহণ করে আছেন, এই মানুষটা ছাত্র জীবন থেকে, পারিবারিক জীবন থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে রাজপথে যুদ্ধ করে আজকে উনি ফুলবাড়িয়া থানার অভিভাবকের দায়িত্ব তারেক রহমান ওনাকে দিয়েছে। বন্ধুরা আমার, উনি কিন্তু কোনো পাওয়া পাইছে না, কোনো পাওয়া পাইছে? একজন এমপি হতে গেলে যেরকমের যোগ্যতার প্রয়োজন, সেই যোগ্যতার মাপকাঠিতে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আমাদের আজকের প্রোগ্রামের প্রধান অতিথিকে ধানের শীষের টিকিট দেওয়া হয়েছিল। বন্ধুরা আমার, আজকে এখানে অনেক বক্তারা বক্তব্য রাখলেন নমিনেশন প্রসঙ্গে। অনেক নেতারাই নাকি আমাদের বিএনপির অনেক নেতারাই নাকি নমিনেশন চান। নমিনেশন চাওয়ার অধিকার সবার আছে, এই কথাটা পূর্বের বক্তারা বলছেন। তো নমিনেশন চাওয়ার অধিকার সবার আছে, সেই নমিনেশন আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার আঠারো সালে ফুলবাড়িয়াতে সিলেকশন করে আখতারুল আলম ফারুক সাহেবের হাতে দিয়ে দিয়েছেন। বন্ধুরা আমার, ফুলবাড়িয়া থানায় আমাদের সাবেক এমপি ইঞ্জিনিয়ার শামসুদ্দিন সাহেব যখন জীবিত ছিলেন এবং তখন উনি ফুলবাড়িয়া থানা বিএনপির সভাপতি ছিলেন, ময়মনসিংহ দক্ষিণ জেলায় একটা কমিটি হয়েছিল, আহ্বায়ক কমিটি। সেই আহ্বায়ক কমিটিতে ফুলবাড়িয়া উপজেলার মধ্যে শামসুদ্দিন সাহেব, মরহুম শামসুদ্দিন সাহেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলি, উনি থাকার পরেও কিন্তু আমাদের ফুলবাড়িয়া থানা থেকে একজন লোককে আমাদের ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং সেই কমিটিটা ময়মনসিংহ দক্ষিণ জেলার কমিটিটা এটা কে করে? বিএনপির হাইকমান্ড। না ভুল বললাম আমি? এটা কি আমরা আপনারা করি? এটা তারেক রহমান, বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল সাহেবরা করেন। তো সুতরাং সেই কমিটিতে শামসুদ্দিন সাহেব জীবিত থাকার পরেও ফারুক সাহেবকে যুগ্ম আহ্বায়ক দায়িত্ব দেওয়া হয়েছিল। কেন, কিসের জন্য দায়িত্বটা দেওয়া হয়েছিল? যে উনাকে ভবিষ্যৎ সময় ইঙ্গিত দেওয়া হয়েছে, আমাদের দিকে আঙুল দিয়ে হাইকমান্ড থেকে বোঝানো হয়েছে আগামী দিনের জাতীয় নির্বাচনে প্রার্থী বা জাতীয় নির্বাচনে ফুলবাড়িয়ার বিএনপির প্রতিনিধিত্ব করবে জনাব আখতারুল আলম ফারুক। সেই জন্যই ওনাকে ওইখানে জেলাতে দায়িত্ব দেওয়া হয়েছিল। পাশাপাশি পাশাপাশি আরেকটা কথা বলি আপনাকে, এই যে যে আমাদের উপজেলার যে বিএনপি আছে তেরোটা ইউনিয়ন, এই তেরো ইউনিয়নের বিএনপির কমিটি গঠন করার জন্য আজকে থেকে দুই বছর আগেই বিএনপির হাইকমান্ড এবং জেলা থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। কাকে বলেন আপনারা? ফুলবাড়িয়াতে তো নেতার অভাব ছিল না, এখনও তো নেতা কম নাই, কিন্তু তারপরেও সমস্ত দিক বিবেচনা করে আমাদের জেলা নেতৃবৃন্দরা আমাদের সাথে সরাসরি এই কথা বলছে যে আমরা ফুলবাড়িয়াতে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করে দেখছি যে ফুলবাড়িয়ার বিএনপির যে দায় দায়িত্ব, নেতাকর্মীদেরকে পরিচালনা করা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, পারিবারিক ব্যাকগ্রাউন্ড সব দিক বিবেচনায় ফুলবাড়িয়াতে আখতারুল আলম ফারুক ছাড়া কোনো বিকল্প নাই।